সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশে মৌলবাদী জনগোষ্ঠীর যে মুখপাত্র বর্তমান সময়ে, সেটি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আর এটা তৈরি করেছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস জানেন যে বাংলাদেশে প্রগতিশীল ধারার যে রাজনৈতিক কর্মী আছে, রাজনৈতিক অবস্থান আছে, রাজনৈতিক ব্যবস্থা আছে, এই রাজনৈতিক ব্যবস্থায় ডক্টর ইউনূসের সময় দিয়ে সেখানে নেতা হয়ে নিয়মতান্ত্রিকভাবে রাষ্ট্রপ্রধান হওয়া বা সরকার প্রধান হওয়া কোনোভাবেই সম্ভব না। এটা একমাত্র সম্ভব মৌলবাদী জঙ্গি গোষ্ঠী, সন্ত্রাসী গোষ্ঠী যদি জোর করে এনে ধরে তাকে বসিয়ে দেয়, অথবা বিশ্বে যে সাম্রাজ্যবাদীদের মডেল, তারা যদি তাকে আনি বসিয়ে দেয়, তবেই তিনি বসতে পারবেন। তাই সারা জীবন প্রগতিশীল মানুষ হয়েও, সারা জীবন সুদের কারবার করেও, সারা জীবন এই নারীদেরকে নিয়ে কাজ করেও সেই মানুষটি আজকে পুরা বিশ্বে যারা মৌলবাদী, যারা সন্ত্রাসী, যারা জঙ্গিবাদী, তাদের নেতা হিসেবে ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতাটি দখল করেছেন। আর এই ক্ষমতা দখল করে তিনি প্রথমে বাংলাদেশ ছাত্রলীগকে, যেটি বাংলাদেশে প্রগতিশীল ধারার রাজনীতি এবং প্রগতিশীল মানসিকতার যে ছাত্র আন্দোলন, সেই আন্দোলনকে নেতৃত্ব দিত, তাদেরকে প্রথমে ব্যান করেছেন। আমরা জানি তার এই ব্যান করার উপরে নির্ভর করে ছাত্রলীগ বসে নেই। ছাত্রলীগের কর্মসূচি, ছাত্রলীগের কর্মকাণ্ড, ছাত্রলীগ আগে যা করত বা যা করা তাদের দরকার তারা সবই করছে, কিন্তু ডক্টর ইউনূস তাদেরকে ব্যান করেছে, তারপরও তাদের অগ্রযাত্রা থেমে নেই। ডক্টর ইউনূস ব্যান করেছে, বাংলাদেশ ব্যান করেনি। কি? Because doctor ইউনূসের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। তিনি বাংলাদেশে থাকেন না, বাংলাদেশের নাগরিক কিনা সেটা নিয়েও আমরা সন্দেহ প্রকাশ করি। কিন্তু ডক্টর ইউনূস অবৈধভাবে বর্তমান সরকারের মতো হিসাবে ক্ষমতায় আছেন। এই ক্ষমতা বৈধভাবে নেওয়া হয়নি এবং তিনি বৈধ সরকারও নেই। ভবিষ্যতের যারা সরকার বাংলাদেশের জনগণ কর্তৃক নির্বাচিত হবেন, তারা এসে ডক্টর ইউনূসকে এর জন্য শাস্তি দিবেন, বিচারের মুখোমুখি করবেন। শুধু ডক্টর ইউনূস নয়, ডক্টর ইউনূস গং, এই সাম্প্রদায়িক শক্তি গং, এই এনসিপি গং এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যারা এই নৈরাজ্য সৃষ্টি করছে, মানুষের বাড়ি পোড়াচ্ছে, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান পোড়াচ্ছে, মানুষকে রাস্তায় হত্যা করছে, বৃদ্ধ বাবাকে পর্যন্ত হত্যা করছে এবং নারীকে ধর্ষণ করছে, মানুষের ঘর ডাকাতি করছে, চুরি করছে, এদের বিচার এই বাংলায় হবে। এখন তারা আবার নতুন আরেকটি খেলা হাতে নিয়েছে। খেলাটি কি?
খেলাটি হলো বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করতে হবে। কেন করতে হবে? তারা বলছে সমাজে, রাষ্ট্রে, প্রশাসনে, আর্মিতে, পুলিশে, বিডিআরে, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, সব জায়গায় এখনো তারা তাকালেই শুধু আওয়ামী লীগ দেখে। কারণ কি? কারণ হচ্ছে ওই যে শয়তান যখন আস্তাগফিরুল্লাহ পড়া হয় তখন শয়তানের গায়ে আগুন লাগে, ওই আগুন লাগা এই ইস্তেগবার হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ দেখলে তাদের গায়ে আগুন লাগে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ যখন জেগে উঠতে পারবে, সংঘবদ্ধ হতে পারবে, এই সন্ত্রাস, এই জঙ্গিবাদ, এই নৈরাজ্য প্রত্যেকটার বিচার বাংলার জমিনে বাংলাদেশ আওয়ামী লীগ করে দেবে। এবং এই ভয়েই তারা বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে নেমেছে। একটা কথা মনে রাখুন, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদেরকে বলছি, আপনারা ভয় পাবেন না। আপনারা মনে করেন বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম এই বিচ্ছিন্নতাবাদী, এই মৌলবাদী, এই সন্ত্রাসী গোষ্ঠীর হাত ধরে হয়নি। আমাদের পূর্বপুরুষেরা 1947 সালের পর থেকে যে সংগ্রাম, যে আন্দোলন করেছে, ভাষার জন্য আমরা আন্দোলন করেছি, শিক্ষার জন্য আন্দোলন করেছি, আমরা শাসন ব্যবস্থার জন্য আন্দোলন করেছি, আমরা 6 দফা দিয়ে স্বায়ত্ত শাসনের আন্দোলন করেছি, 69-এ গণ অভ্যুত্থান করেছি, 70-এ নির্বাচন করে পাকিস্তানি শক্তিকে পরাজিত করেছি, 71-এর মহান মুক্তিযুদ্ধে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে তাদের পূর্বপুরুষ, আজকে যারা বৈষম্য বিরোধী ছাত্র, আজকে যারা মৌলবাদী শক্তি, এই মৌলবাদী শক্তি, আজকে যারা ডক্টর ইউনূসের গং, এই শক্তির পূর্বপুরুষ যারা ছিল আলবদর, আল শামস, রাজাকার, শান্তি কমিটি, তাদেরকে এই বাংলার জমিনে আমরা বিচার করে দিয়েছি। তাদেরকে আমরা তাদের দোসর পাকিস্তানি শক্তিদের সাথে পরাজিত করেছি। সুতরাং আপনারা মনে রাখবেন, তারা কোনোদিনও আমাদের বন্ধু নয়, বন্ধু হওয়ার কথাও নয়, কারণ তারা হচ্ছে অন্ধকারের শক্তি, আর আমরা মানুষকে আলোর দিকে নিয়ে যাওয়ার শক্তি। অন্ধকারের সাথে যে আলোর সংগ্রাম, সেটা সৃষ্টির আদি থেকে ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। অন্ধকার মাঝে মাঝে গ্রাস করে রাষ্ট্রকে, মাঝে মাঝে গ্রাস করে সমাজকে, ব্যক্তিকে, মানুষের জীবনকে, আমাদের সংস্কৃতিকে। আজকে অদ্ভুত এক আঁধার এসে আমাদের এই ভূখণ্ডেতে হামলা করেছে। তারা বাংলাদেশ আওয়ামী লীগকে ব্যান করুক বা ব্যান না করুক, এতে আপনারা ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে মহীরুহ। যতবার তুমি জননী হয়েছ, ততবার আমি পিতা। কত সন্তান জ্বালালো প্রেয়সী তোমার আমার চিতা। বারবার আসি আমরা দুজন, বারবার ফিরে যাই, আবার আসবো, আবার বলবো, শুধু তোমাকেই চাই। এই বাংলাদেশ, এই জননী, এই দেশকেই আমরা চাই। এই দেশের জন্য জীবন দিয়েছেন তিতুমীর, ঈশা খান, জীবন দিয়েছেন সালাম, রফিক, জব্বার, বরকাত, জীবন দিয়েছেন 30 লক্ষ শহীদ, জীবন দিয়েছেন অসংখ্য নাম না জানা মানুষ এবং সম্ভ্রম দিয়েছেন 2.5 লক্ষ মা বোন। দেশান্তরিত হয়েছিলেন প্রায় 1 কোটি মানুষ। ভারতের 15 থেকে 20 হাজার মানুষ শহীদ হয়েছে এই বাংলার জমিনে, ডিকম্পোস্ট হয়ে গিয়েছে এই বাংলার মাটির সাথে এই বাংলাকে স্বাধীন করার জন্য। আমাদের সেই বাংলাদেশে আজ পুরনো শকুন এসে খামচে ধরেছে আমাদের লাল সবুজের পতাকা। দেশের নাম বদলাতে চায়, বদলাতে চায় জাতীয় সঙ্গীত, বদলাতে চায় সংবিধান, বদলাতে চায় দেশ। কিন্তু আমাদের এই পূর্বপুরুষের ভূমি, এই পূর্বপুরুষের দেশ, এই রক্ত ঘামে জড়া বাংলাদেশ আমরা রক্ষা করব। আপনারা যে যেখানে আছেন আপনাদের মতো করে আস্তে আস্তে সংগঠিত হন। আমরা যখন মাঠে নামবো, আমরা যখন সংগঠিত হতে পারবো, আপনারা জানেন জয়ের পর সবকিছু লণ্ডভণ্ড থাকে, কিন্তু আবার সেটা গড়ে ওঠে। গড় ভাঙে মানুষ আবার গড় তৈরি করে। আমরাও তৈরি করব, আমরা তৈরির কাজ করছি। আপনারা যারা পৃথিবীর নানা প্রান্ত থেকে, দেশের ভেতর থেকে, দেশের বাইরে থেকে এই প্রগতিশীল ধারাকে, বাংলাদেশ আওয়ামী লীগকে সম্মুখের দিকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছেন, সবাইকে আমি এই অনুরোধ করব, ঘাবড়ানোর কোনো দরকার নেই। এই হাসনাতরা, এই সারজিসরা, তারা যত কিছু করতে পারে করতে দেন, আমরা তাদের বিষ দাঁত ভেঙে দেব সময় মতন। এখন দুঃসময়ে বাংলাদেশ আওয়ামী লীগের নামে নানান প্রপাগান্ডা হচ্ছে। মনে রাখবেন, এই সব কানে দিবেন না, বিশ্বাস করবেন না, একজন আরেকজনের কাছে বলবেন না আমাদের নেতা এটা করেছে সেটা করেছে। আমাদের নেতারা কিছুই করেনি। আমাদের নেতারা যদি ফেরেশতাও হইতো, তারপরেও আজাজিল ফেরেশতা আজাজিল এসে কাদেরকে ধোকা দিয়েছিল আপনারা শোনেননি যে আদমকে আজাজিল কি করেছিল? পথভ্রষ্ট করার চেষ্টা করেছিল এবং গন্দম খেতে বাধ্য করেছিল। এটা তো আমার কথা না, এই ইতিহাসের কথা না, এটা হচ্ছে কোরআন হাদিসের কথা। সেই আদম তো পথভ্রষ্ট ছিলেন না, আদমকেও শয়তান ধোকা দিয়েছে। সুতরাং আমাদেরকেও ধোকা দিয়েছে, আমরাও ধোকা খেয়েছি, আপনারাও ধোকা খেয়েছেন। ভবিষ্যতের জন্য তৈরি হন। এখন ঢাকাতে এই ডক্টর ইউনূসের যমুনার সামনে যে তারা মানববন্ধন করছে বা অবস্থান কর্মসূচি করছে, এই কর্মসূচি এগুলো হচ্ছে লোক দেখানো। ডক্টর ইউনূসকে সারা পৃথিবী থেকে প্রেশার দিয়ে বলা হয়েছে যে আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের প্রগতিশীল ধারার রাজনীতিবিদ, এবং এই আওয়ামী লীগকে ব্লক করা যাবে না, ব্যান করা যাবে না। যদি করা হয় তাইলে বাংলাদেশে প্রগতিশীল রাজনীতি বলে আর কিছু থাকবে না। তাই ডক্টর ইউনূস পড়ছে দোটানায়, এবং এই দোটানায় পড়ার পর ডক্টর ইউনূস দেখাতে চাচ্ছে পুরো বিশ্বকে, আমার কোনো উপায় নাই, যেই আওয়ামী লীগকে যারা ক্ষমতার থেকে সরিয়েছে তারাই এখন আমার বিরুদ্ধে নেমেছে, আমি যদি আওয়ামী লীগকে ব্যান না করি তাইলে আমাদের কোনো উপায় নেই। এই কথা বলে আওয়ামী লীগকে ব্যান করার জন্য এটা ডক্টর ইউনূস, আসিফ নজরুল গংদের ষড়যন্ত্র। সুতরাং এইসব খেলায় আপনারা কিছু মনে করবেন না, তাদের খেলা চলতে থাকুক, খেলা শেষ হবে, খেলা ভাঙবে। আর খেলা যখন ভাঙবে তখন এর প্রতিশোধ আমরা নেব। কিভাবে? আইনের মাধ্যমে। আমরা তো হিংস্র না, আমরা তো জানোয়ার না, আমরা তো মানুষের দল। ওরা তো শুয়োরের দল, ওরা তো মানুষের দল না। শুয়োরের মধ্যে আর মানুষের মধ্যে একটা পার্থক্য আছে। আমরা মানুষের দল, আমরা মানুষের মতো আচরণ করেই এই দেশকে আবার পুনর্জন্ম দেব। এই দেশকে আবার, এই বাংলাদেশের পতাকাকে, মানচিত্রকে, সংবিধানকে, মুক্তিযুদ্ধের চেতনাকে, আমাদের ইতিহাসকে, ঐতিহ্যকে, আমাদের সংস্কৃতিকে আবার আমরা পুনরুজ্জীবন করব। আপনাদেরকে থেমে গেলে চলবে না, আপনারাই হচ্ছেন সৈনিক, আপনাদেরকেই জেগে উঠতে হবে। নজরুল বলেছিলেন, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাত পোয়াবে তবে। তোমার ছেলে কে? আপনি, আমি, আমরা। আমাদেরকে জেগে উঠতে হবে। আমরা এই দেশের মালিক। আমরা যদি জেগে উঠি, ওই ভিনদেশ থেকে আসা এই সব কর্মচারীরা আমাদেরকে কিছুই করতে পারবে না। তবে আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, শুনেন। এই আওয়ামী লীগকে ব্যান করার চিন্তাটা কোত্থেকে এসছে শেষ পর্যন্ত শোনেন। এই হাসনাতদের নেতৃত্বে, আসিফ নজরুলের নেতৃত্বে 1 লক্ষ মুজাহিদকে তারা রেডি করেছে আফগানিস্তানের মতো যুদ্ধ করার জন্য এই কাশ্মীরে গিয়ে। যখন পাকিস্তান বলল তারা এ মুহূর্তে কোনো রিটেলিয়েশনে যাবে না, তাহলে তারা যায় যুদ্ধ করবে কোথায়, হেলিকপ্টার পাবে কোথায়? সেই জন্য তারা যেতে পারেনি। সেই মুজাহিদরা সবাই রেডি ছিল। এখানে যে যারা আজকে যমুনার সামনে, এগুলা সব ট্রেন্ড, এগুলা সব ট্রেন্ড জঙ্গি। এই জঙ্গিরা আফগানিস্তানের মতো স্টাইলে পাকিস্তানের হয়ে ভারতের মাটিতে যুদ্ধ করার জন্য তৈরি হয়েছিল। যেহেতু দেখেছে ভারত পাকিস্তানকে আগে আক্রমণ করে মাজা ভেঙে দিয়েছে, কোমর ভেঙে দিয়েছে, ভেঙে দেওয়ার পর দেখলো পাকিস্তানের উপর থেকে ওদিক থেকে কি জবাব আসে। পাকিস্তান বলল, আমরা তাদের বিমান ভূপাতিত করেছি, সুতরাং আমরা আর কোনো রিটেলিয়েশনে যাব না। অর্থাৎ পাকিস্তান যে রিটেলিয়েশনে যাবে, কি করে যাবে ভাই? ভাত খাওয়ার অবস্থা নাই, তারা দেশ কি করবে? তাই বলছি, এই জঙ্গিরাই এখন ডক্টর ইউনূসের ঘরের সামনে বসে আছে। ডক্টর ইউনূস ঘোষণা দিবেন আওয়ামী লীগকে ব্যান করবে। আমরা এর তীব্র নিন্দা জানাই। এই অন্যায়ের বিচার এই বাংলার জমিনে আমরা করে দেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।